নাটোর জেলা গুরুদাসপুর থানায় বিলসা এলাকায় ঘুরতে আসলাম শুধু সরিষার ভুঁয়ে। এই যে সরিষার ক্ষেত, তেষট্টি জেলার সেরা জেলা আমাদের নাটোর জেলা, তাই আমরা নাটোর জেলায় ঘুরতে আসলাম বিলসা এলাকায়। সেই সুন্দর পরিবেশ, সেই সুন্দর আবহাওয়া। এই যে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, যেদিকেই তাকাবেন সেই দিকেই শুধু হলুদ আর হলুদ। এই যে আমরা সবাই বেড়াতে আসলাম, এই যে সবাই আছে, খাড়া আছে, এই যে সবাই খাড়া আছে। আমরা সবাই আজ ঘুরতে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানায় বিলসা এলাকায়। আমরা সবাই ঘুরতে আসলাম আজকে। সেই সুন্দর আবহাওয়া, তাই আমরা ঘুরতে আসলাম আজকে। সেই সুন্দর আবহাওয়া, আমরা আজকে ঘুরতে আসলাম। খুব সুন্দর ভালো ভালো আবহাওয়া আজকে, রোদ নেই। এই দেখেন সূর্য, এই যে সূর্য দেখা যাচ্ছে, সেই সুন্দর সেই সুন্দর সূর্য দেখা যাচ্ছে। এই যে সূর্য, সেই সুন্দর সূর্য দেখা যাচ্ছে, দেখেন সেই সুন্দর আবহাওয়া এবং সেই সুন্দর পরিবেশ। শুধু সরিষার ক্ষেত, হলুদ আর হলুদ, চারিদিকে শুধু হলুদ,
ছবি একমাত্র অঞ্জন দাই বোঝে।
শুধু হলুদ আর হলুদ। এই যে সূর্য দেখা যাচ্ছে, শুধু হলুদ আর হলুদ। এই যে আমাদের আরো সবাই ওই যে খাড়া থেকে ভিডিও করতেছে, ওই যে সবাই আছে এখানে ভিডিও করতেছে। এই যে আমি হাঁটতেছি, এই যে সুন্দর পরিবেশে হাঁটাহাঁটি করতেছি, সেই সুন্দর পরিবেশ, শুধু হলুদ, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, শুধু যেদিকেই তাকানি যাবি সেই দিকেই শুধু হলুদ আর হলুদ।
স্লোমো ভিডিও করে দিবেন। ফ্রেমের থেকে বেরোন, যান ওদিক যান।
সরিষার ক্ষেত, শুধু হলুদ আর হলুদ, সেই সুন্দর আবহাওয়া, সেই সুন্দর পরিবেশ। এই যে আমরা সবাই ঘুরতে আসলাম, এই যে আসলাম, ঘুরতে
হাত মোজাটা খুলো।
এই হাত মোজা একটা আলাদা স্টাইল।
আসলাম
হ্যাস, মেয়ের বাপ পছন্দ করবে না।
গুরুদাসপুর থানা বিলসা এলাকায়।
না গেলো ভাই,
এই যে আমাদের দীপুদা, এই যে আমাদের দীপুদা শর্টিং করতেছে, এই যে দীপুদা শর্টিং করতেছে। আমরা এই যে বিলসা বিলসা বেড়াতে আসলাম,
ব্লগে লিয়েন না ভাই, দিবু আমি করছি, আমি হাসিচ্ছি খালি।
এই যে বিলসা বেড়াতে আসলাম আমরা। এই যে আমাদের দীপুদা শর্ট দিচ্ছে, সেই সেই শর্ট দিচ্ছে আমাদের দীপুদা।
কি ভাই ক্লোজ সার্কিটটা দেখি, এই যে কইছে আমি হাসিছি খালি, আমরা হয়েছিলই কয়ে হাসাই ফেলাইছে। না একটা সেলফি তুলি।
এই যে আমাদের কাজল।
কাজল তেরি কসম।
হুম, এদিক যা তুলতে হবে না,
এদিক ঘোরো তাহলে।
এদিক খুললে কে রে কাজল? এই কাজল,
এ কাজলে আয়।
তো কি
কাজলের শরম করতেছে মনে হয়, বুঝছো?
দেলওয়ার ভাই ফোন না দিলে আসে।
সিরিয়ালে সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়া, লম্বা সিরিয়াল, সবাই আসবে।
এই সিরিয়ালে দাঁড়া। হুম
এই দে পুরা খেতেই।
হ্যাঁ।
পনেরো সেকেন্ডের ভিডিও।